আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানতাম যে স্পাউস ভিসা ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টটা বৃদ্ধি পাওয়ার কথা ছিল, সেটা কি বেড়ে গিয়েছে?
এটার উপরে যে আপডেট আছে সেটা হচ্ছে যে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট, যেটা মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট যেটাকে বলা হয়ে থাকে ফর পার্টনার, সেই ভিসার উপরে একটি রিপোর্ট পাবলিশড হয়েছে by the House of Commons library. তো গভর্নমেন্ট তারা এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টসের ব্যাপারে এটাই বলতে চাচ্ছে যে এটা স্টিল আন্ডার রিভিউ এবং রিভিউ আছে সিন্স জুন 2025 থেকে, যখন মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি তাদের রিপোর্ট দেয় যে এই যে financial requirements for partner visa এটা বাড়ানো উচিত হবে কিনা, সেই রিপোর্ট পাওয়ার পর থেকে। তো হাউস অফ কমন্সের লাইব্রেরি তারা এটা পাবলিশ করেছে আপডেটেড ভার্সন এবং তারা এটাকে হেল্পফুল রিসার্চ হিসাবে তারা ধরে নিচ্ছে এবং তারা বলছে যে ফিনান্সিয়াল যে রিকোয়ারমেন্টস, মিনিমাম ইনকাম যেটা ফর ইউকে পার্টনার ভিসা, তো সেখানে তারা বলতে চাচ্ছে যে 27 পেজের একটি রিপোর্ট দেয়া হয়েছে, সেটা দিয়েছে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি। কারণ এই লেবার পার্টি যখন ক্ষমতায় আসে তখন তারা যে 29,000 যে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট ছিল সেটাই তারা রাখে এবং মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে দায়িত্ব দেওয়া হয় যে তারা এটা রিভিউ করবে, করে রিপোর্ট দেবে যে এটা বাড়ানো হবে কি না 38,700, যেটা কনজারভেটিভ পার্টি করতে চেয়েছিল। তো এই যে পলিসি যে ব্রিফিং আছে সেখানের যে লিগ্যাল ব্যাকগ্রাউন্ড সেটা মূলত এটা ডিবেট হচ্ছে যে এই থ্রেশহোল্ডটা আসলে কত হওয়া উচিত। তো আমরা জানি যে এই যে আন্ডার কারেন্ট যে ইমিগ্রেশন রুলস আছে সেই ক্ষেত্রে ব্রিটিশ সিটিজেন যারা কিংবা যারা indefinite leave to remain in the পেয়েছে, তারা যদি তাদের ফরেন স্পাউস অথবা পার্টনারকে যদি স্পন্সর করতে চায়, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ডেমনস্ট্রেটেড করতে হবে যে তাদের income at least 29,000 per year. আর এই রিকোয়ারমেন্ট যেটা ফার্স্ট ইন্ট্রোডিউস করা হয়েছিল ইন 2012-এ as a part of wider efforts of reduce net migration, তার নেট মাইগ্রেশন কমানোর জন্য প্রথম এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট ইন্ট্রোডিউস করা 2012-এ এবং তখন এটার সেট করা হয় 18,600 এবং যেটা কন্টিনিউ করে আনটিল এপ্রিল 2024 পর্যন্ত। ইন এপ্রিল 2024-এ এই থ্রেশহোল্ডটি ইনক্রিজ হয় সিগনিফিকেন্টলি, সেটা 29,000 করা হয় এবং ফার্দার এটার বাড়ানোর প্ল্যান করে সেটা কনজারভেটিভ পার্টি এবং তারা এই ফিগারটা করতে চেয়েছিল 38,700। তো হাউস অফ কমন্স লাইব্রেরি তারা তাদের নোটে বলেছে যে লেবার গভর্নমেন্ট যখন তারা ক্ষমতায় আসে, তারা কিন্তু এই 29,000-এর যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু তারা রিটেন করে, মানে এটা রাখে এবং তারা অপশন দেয় যে ইন্ডিপেন্ডেন্ট একটি রিভিউ হবে বাই মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি এবং যেটা পাবলিশড হয় জুন 2025-এ। তারপরে যে এই ম্যাকের রিপোর্ট পাওয়ার পরে কিন্তু এই তারা রিকমেন্ডেড করেছে যে কনজারভেটিভ যেটা 38,700 করা হয়েছে সেটা করা উচিত হবে না। That means Mac যেটা তারা রিপোর্ট তৈরি করেছে এবং তারা রিপোর্টটি দিয়েছে জুন 2025-এ এবং তারা বলছে যে এটা 38,700 যেটা কনজারভেটিভ পার্টির এটা বাড়ানোর কথা ছিল স্পাউস ভিসা কিংবা পার্টনার ভিসার ক্ষেত্রে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট যেটা মিনিমাম ইনকাম সেটা তারা বাড়ানোর পক্ষে নয়, সেইভাবে কিন্তু তারা রিপোর্ট দিয়েছে। তো এই ক্ষেত্রে যে Minister for Migration and Citizenship উনি কনফার্ম করেছেন পার্লামেন্টারি কোশ্চেন আনসারের ক্ষেত্রে যে তারা লাস্ট উইক এই financial requirement of the family migration rules এটা স্টিল কারেন্টলি আন্ডার রিভিউ এবং এই রিভিউটা তারা শুরু করেছে জুন 2025-এর পরে যে যখন তারা ম্যাকের রিপোর্টটা পেয়েছে। তো এটা নিয়ে কিন্তু বেশ আলোচনা সমালোচনা হচ্ছে এবং আমার যতদূর জানা মতে এটার পিটিশনও হয়েছে। তো আমি কনক্লুশনে বলবো যে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস ফর পার্টনার কিংবা স্পাউস ভিসার ক্ষেত্রে এটা এখন 29,000 আছে, এটাই আপাতত আছে এবং এটা যাতে না বাড়ে সেইভাবেই কিন্তু ম্যাক মূলত রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্টটা আন্ডার কনসিডারেশন আছে। এরপরে যে গভর্নমেন্ট এটার উপর ডিসিশন নেবে যে এটা বাড়ানো উচিত হবে কি হবে না, সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরুন। যদি কোনো আপডেট আসে আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।